কাকলির খেলা শেষ করে সব সত্যি জেনে গেল কৌশিকী আর জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় তুষার তলাপাত্রর সাথে কথা বলতে থাকে চন্দ্রবদন। আর তুষার তলাপাত্র তখন বলে, আপনি যেটা বলছেন সেটা আদৌ ঠিক হবে তো? আর তখনই চন্দ্রবদন বলে, ঠিক তো হতেই হবে, আমরা যেভাবে প্ল্যান করেছি সেইভাবেই কাজ হবে, কাটা দিয়ে কাটা তোলা হবে, বুঝতে পেরেছেন? সো আপনি তো আর কি বলবো। এর মধ্যেই তুষার তলাপাত্র বলে, দেখুন বড্ড বেশি কথা বলছেন আপনি। এর মধ্যেই চন্দ্রবদন তো চলে যায়। লিলিপুট আর তুষার তলাপাত্র প্ল্যান করতে থাকে জ্যাস সান্যালকে শেষ করে ফেলবে। এর মধ্যেই চন্দ্রবদনের ওপর পুরোপুরি নজর রেখেছিল মেনান। মেনান গাড়ির মধ্যে থেকে সবটা বসে দেখছে আর বলে, শুনেছিলাম ঘরশত্রু বিভীষণ, আর এখন তো নিজের চোখেই সবটা দেখে নিলাম। তার মধ্যেই দেবু নিজের মেয়ের সাথে কথা বলতে থাকে আর তখনই চলে এসেছে প্রীতি। প্রীতি এসে বলে, কি ব্যাপার বলো তো, তুমি এইভাবে কান্নাকাটি করছো কেন, কি হয়েছে আমাকে বলো, কি হয়েছেটা কি? দেবু তখন বলে, কি আর হবে, কিছুই হয়নি, আমার ভালো লাগছে না। তখনই প্রীতি বলে, হ্যাঁ সেটাই তো জিজ্ঞেস করছি, কেন ভালো লাগছে না? আচ্ছা তুমি যদি এইভাবে চুপ করে থাকো তাহলে কি করে জানবো বলো তো কি হয়েছে, বলো না প্লিজ। এরপরেই দেবু বলে, আসলে আমার ভয় করছে, আমার মেয়ের কোনো ক্ষতি হয়ে যাবে না তো? বলো না প্রীতি, ওর কোনো ক্ষতি হবে না তো? প্রীতি তখন বলে, তোমার মেয়ের কেউ কোনো ক্ষতি করতে পারবে না, আমি আছি তো, আমি আছি, জগদ্ধাত্রী আছে, বর্দি আছে, তোমার কি মনে হয় আমরা কিচ্ছু করতে পারবো না? এরপর দেবু বলে, অপরাধীরা তো সাংঘাতিক হয়, তারা তো সবসময় সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোনোর চেষ্টা করে, সেজন্যই এখন খুব ভয় লাগে যেন। আমি না শিখে গেছি কি করে মানুষ হতে হয়, আমাকে আমার মেয়েই শিখিয়ে দিয়েছে। আসলে আমি তো একটা অমানুষ ছিলাম, ছোটবেলা থেকে একের পর এক অপরাধ করে গিয়েছি, কেউ তো কোনোদিনও চোখে আঙুল দিয়ে দেখায়নি কোনটা ঠিক আর কোনটা ভুল, তাই বড় হয়ে এসেও একের পর এক অন্যায় করেছিলাম। তুমি এতবার করে বারণ করেছিলে, কিন্তু আমি তোমার কথাও শুনিনি, কিন্তু আমি অন্যায় করেছি প্রীতি, আমি সেই অন্যায় করে এখন অপরাধ বোধে ভুগছি, কিন্তু অনেক যে দেরি হয়ে গেছে বলো। তখনই প্রীতি বলে, কিচ্ছু দেরি হয়নি, সব ঠিক হয়ে যাবে, তুমি যে নিজের ভুলটুকু বুঝতে পেরেছো এটাই বা কম কিসের? আমি জানি তোমার কষ্ট হচ্ছে, কিন্তু একদিন সব ঠিক হয়ে যাবে। এর মধ্যেই চন্দ্রবদন মনে মনে ভাবে, অনেক কিছু কথা বলছে এরা, কোনোদিনও কোনো কিছু ঠিক হবে না। দেবু তখন বলে, আসলে 3টে দিনই তো মাত্র ছুটি পেয়েছি, ছুটিই বলছি কারণ আমাকে তো জগদ্ধাত্রী নিয়ে এসেছে এখানে ছুটিতে, এরপর তো আমাকে আবারও জেলে চলে যেতে হবে। প্রীতি, প্রীতি তুমি আমাকে কথা দাও, আমার মেয়েকে কখনোই বলবে না যে আমি একজন দাগি ক্রিমিনাল, বলো না প্রীতি। প্রীতি তখন বলে, না আমি বলবো না, কিন্তু তুমি নিজেকে শান্ত করো, এই রকমভাবে যদি তুমি বারবার বলতে থাকো তাহলে কি করে হয় বলো তো। অন্যদিকে চন্দ্রবদন এসে বলে, কিরে তোরা এখানে কান্নাকাটি করছিস কেন? কান্নাকাটি করবার মতন কি হয়েছে বলতো? একদম ভেঙে পড়িস না। আর শোন না প্রীতি, তোকে বড় বৌদি ডাকছিল, যা শুনে আয়। এরপর প্রীতি তো ঘর থেকে বেরিয়ে যায়। তখনই দেবুদাকে থ্রেট করতে থাকে চন্দ্রবদন আর বলে, দেবু তুমি যদি মুখ খুলেছ না তাহলে যে কি হতে চলেছে তুমি সেটা নিজেও জানো না। তোমার এই ফুটফুটে মেয়েটা হয়তো আর থাকবেই না। এরপরেই দেবুদা বলে, বাবা আপনি ভুলে যাচ্ছেন আপনি কার সম্বন্ধে সমস্ত কথা বলছেন? ও আপনার নাতনি হয়, সেটা বোধহয় আপনি ভুলে গেছেন। তখনই চন্দ্রবদন বলে, না আমি ভুলে যাইনি, আমি সবটা মনে রেখেছি। দেবু আমি বলছিলাম কি, এই সম্পত্তি লড়াইয়ের অধিকার হচ্ছে, বুঝতে পেরেছো তো? আমি কোনোভাবেই পিছিয়ে থাকবো না, সম্পত্তির অধিকার আমি নিয়ে তবেই ছাড়বো। আর এই লড়াইয়ে নেমে পড়েছি যখন, এখানে কোনো রিলেশনশিপকে টেনে নিয়ে আসবো না। এখানে আমি সিঙ্গেল, আমার মেয়ে জামাই নাতনি কেউ নেই, আমাকে নিজের আখেরটা এখনই গুছিয়ে নিতে হবে। দেবুদা অবাক হয়ে যায় চন্দ্রবদনের এই কথাগুলো শুনে। আর অন্যদিকে জগদ্ধাত্রী সাধুদাকে বলতে থাকে, বাহ আপনি প্রভাস চ্যাটার্জির ঘরের ঠিকানা পেয়ে গিয়েছেন আর আপনি সমস্ত ইনফরমেশান কালেক্ট করছেন, তাহলে তো খুব ভালোই হবে। আপনি ভালোভাবে সবটা শুনুন, তারপর আমি দেখছি কি করা যায়। এর মধ্যেই বড়দি চলে এসেছে আর এসেছে স্বয়ম্ভু। স্বয়ম্ভু এসে বলে, জগদ্ধাত্রী বাইরে প্রচুর অচেনা মুখ দেখলাম, আমার মনে হয় যখনই গেস্ট আসতে শুরু হবে তখনই ওরা কোনোভাবে ভেতরে ঢুকে আসবে। জগদ্ধাত্রী বলে, তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। আর অন্যদিকে জগদ্ধাত্রী কৌশিকীকে বলে, বড়দি আপনি এত খুশি? বড়দি তখন বলে, জগদ্ধাত্রী হয়ে গেছে, যেই কাজটা করার কথা ছিল সেটা আমি আরামসে করে দিয়েছি। জগদ্ধাত্রী তখন বলে, কোন কাজটা বড়দি? কৌশিকী বলে, তত্ত্ব পাঠিয়ে দিয়েছি মেয়ের বাড়িতে। আর এটা শোনার পরেই তো জগদ্ধাত্রীও খুব খুশি হয়ে যায়। এরপর এনজিওর সেই মেয়েরা তত্ত্ব নিয়ে কাকলি দেবীর বাড়িতে পৌঁছে গেছে। কাকলি দেবী তখন বলে, কি ব্যাপার, তোমরা কারা, এভাবে তত্ত্ব নিয়ে এসে হাজির হয়েছো কেন? তখন ওরা বলে, আমরা এনজিও থেকে এসেছি, আমাদেরকে বলা হলো এই বাড়িতে বিয়ে আছে, তত্ত্ব নিয়ে আসতে হবে, সেই জন্যই আমরা তত্ত্ব নিয়ে এসেছি। কেন বলুন তো, আপনি জানেন না নাকি? কাকলি দেবী বলে, আমি জানি না, জানতে চাইও না, বেরিয়ে যাও, এখানে কোনো বিয়ে টিয়ে হচ্ছে না, ভুল ভুল খবর জানো তোমরা। তখনই মেয়েগুলো বলে, আমরা কোনো ভুল খবর জানি না, আপনার হয়তো কোথাও একটা ভুল হচ্ছে, আপনি এগুলো ধরুন। কিন্তু কাকলি দেবী কোনোভাবেই সেগুলো নিতে চায় না। বিপাশা তখন বলে, কি হয়েছে? এরপরেই কাকলি বলে, এই তত্ত্ব পাঠিয়েছে ওরা, কিসের জন্য পাঠিয়েছে আমি তো বুঝতে পারছি না। বিপাশা তখন বলে, কেন, তোমার মেয়ের বিয়ে উপলক্ষে পাঠিয়েছে, বুঝতে পারছো না নাকি? এরপর কাকলি দেবী বলে, কোনো বিয়েটি না, বেরো বলেই বার করে দেয়। আর তখনই দীপেন শাস্ত্রীকে ডাকতে শুরু করে। দীপেন শাস্ত্রী এসে বলে, কি হয়েছেটা কি? কাকলি দেবী বলে, আপনি বড্ড বেশি বাড়াবাড়ি করছেন দীপেন মামা, এরপর কিন্তু আমি আপনাকে আর ছাড়বো না। দীপেন মামা বলে, কাকলি আমার ফোন তোমার কাছে, সব কিছুই তো তুমি দেখেছো, কড়া নজর দিয়ে রেখেছো, তাহলে আমি কি করতে পারি বলো? আমার পক্ষে কি বা করা সম্ভব? এরপরেই ফোন এসে গেছে আর তখনই কৌশিকী কথা বলতে থাকে। কৌশিকী বলে, কাকলি দেবী, আপনার কাছে তত্ত্বগুলো পৌঁছে গেছে তো? আপনার মেয়ের বিয়ে বলে কথা। এরপর কাকলি বলে, কে কে বলছেন আপনি? আপনার নাম কি? আপনি কি করে জানলেন আমার মেয়ের বিয়ে? ভালো হবে না বলছি, কে বলছেন বলুন? কৌশিকী তখন বলে, নামে কি আসে যায়, বিয়ে তত্ত্ব পেয়ে গেছেন কিনা সেটাই জানতে চাইছি। এরপরেই জগদ্ধাত্রী ফোনটা নিয়ে নেয় আর বলে, দেখে নেবেন সব কিছু ঠিকঠাকভাবে আছে কি না, না মানে বলা তো যায় না যদি কোনো গণ্ডগোল হয়ে যায়। এরপরেই কাকলি দেবী বলে, কণ্ঠস্বর বদলে গেল কেন? আপনি আপনি কে বলছেন? এরপরেই জগদ্ধাত্রী বলে, আমি কে বলছি সেটা বড় কথা না, আপনি তত্ত্বগুলো দেখে নেন। ফোন তো কেটে দেয়। আর তখন কাকলি দেবী বুঝতে পারে কিছু একটা গণ্ডগোল হয়ে গেছে, সবাই হয়তো জানতে পেরে গেছে। অদ্রিজাকে ডেকে তাড়াতাড়ি বলে, নাম্বারটা ট্র্যাক করো, কোথা থেকে ফোনটা এসেছে দেখো। এর মধ্যেই অদ্রিজা দেখে আর বলে, ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট থেকে কোনো একজন অফিসার ফোন করেছিল। কাকলি দেবী বুঝতে পারে সেখানেই তো কাজ করে জ্যাস সান্যাল, তাহলে সেই ডিপার্টমেন্ট থেকেই হয়তো কেউ জেনে গেছে। কাকলি দেবী ভাবে এবার তাহলে কি করব। আর অন্যদিকে দেবুদা বলে, শুনুন বাবা, যুদ্ধর জন্য আপনি যেটা শুরু করেছেন সেটা খুবই খারাপ, আপনার মধ্যে কোনো মনুষ্যত্ব বোধ নেই, আর কত অন্যায় করবেন বলুন তো? দেবুদার কথা শুনে চন্দ্রবদন বলে, যতক্ষণ নিজের লড়াই চালিয়ে যাব ততক্ষণই তো জিতবো, তাই না? এর মধ্যেই মালাকে খুব সুন্দর করে সাজিয়ে দেয় মেহেন্দি, কিন্তু অন্যদিকে কৌশিকী আর জ্যাস সান্যাল রহস্যের সমাধান কিন্তু করে ফেলেছে। কাকলি যে মালার মা সেটা জানতে পেরে গেছে।